হ্যাঁ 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 ভাইয়া, এটার দাম পড়তেছে কত?
আপনি একটু কাছের থেকে দেখাই দেন। এটার দাম পড়বে ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা আপনারা ব্যাকে কিরকম আছেন? কাছে আইবেন। তো ওই দিনও আমি ডায়মন্ডের নোজপিন নিছিলাম, তো ওই নোজপিনটা আমার নাকের তুলনায় একটু ছোট হয়ে গেছে, কারণ আমার নাকটা একটু বোচা। তো আজকে আবার আমি আসছি মদিনা ডায়মন্ডে। তো মদিনা ডায়মন্ড আর নোয়াখালীর ভাইয়ের। তো মদিনা ডায়মন্ডটা আমার এই না এই নোজপিনটা আমার খুব পছন্দ হয়েছে। এটার দাম বত্রিশ হাজার টাকা। আমার আগে যে নোজপিনটা আমি পরতাম ওটা ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভাইয়া আমাকে ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়া যাইতো না?
আপনাকে আপু ভালো একটা ডিসকাউন্ট দিয়ে ওই প্রাইসটা দিচ্ছি।
মানে ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার ডিসকাউন্ট চলছে, হ্যাঁ, পুরো জানুয়ারি মাসটা আর
এমনকি আপনাকে ডায়মন্ডের উপর ডিসকাউন্ট, ডায়মন্ডের উপরে পুরো জানুয়ারি মাসটা ডিসকাউন্ট চলবে। এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা। আপুরা ভাইয়েরা এটা কিরকম অবশ্যই কমেন্টস করবেন। আরও একটা নোজপিন আমার পছন্দ হয়েছে, ভাইয়া আমাকে আরেকটা নোজপিন যে পছন্দ হয়েছে ওটা একটু দেখান।
এই যে আপু আরেকটা আছে, এটা খুব
সমস্যা নেই।
হ্যাঁ,
ভ্যালেন্টাইনের জন্য আপু স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের।
এটা হচ্ছে কদম ফুলের না ভাইয়া?
জি জি, কদম, দুইটা ছড়া কদম।
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে গোল কদম, আর এটা হচ্ছে ছড়া কদম।
হ্যাঁ, এটা ছড়া কদম, ওটা গোল কদম।
এটা কত পড়বে ভাইয়া? এটা
এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
এটা হচ্ছে আপু রিঙ্গার দিয়ে দিই একটু, যদি কোনোটা পছন্দ রিঙ্গারটা
এই যে দেখেন, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে
না, সমস্যা কি,
পঁচিশ হাজার টাকা। এখন আমি একটা স্টিল ছবি তুলি যে কোনটা আমাকে ভাল লাগতেছে, কোনটা আমি নিব। একটু নোজপিন তো আপনি দেখলাম, কিন্তু এখানে ভাইয়া গো ভ্যারাইটি রকমের নোজপিন আছে। এগুলো অনেক বড় বড় কদম ফুল, করই ফুল, যে যেটা নাম কয়, সব ধরনের ভ্যারাইটি রকমের অনেকগুলা নোজপিন আছে। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো নোজপিন আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভাইয়াদের পেজে নক দিবেন, মদিনা ডায়মন্ড।
নথগুলো দেন, নথ নথগুলো দেন।
আপনারা যেটা ভাল লাগে সেটা নেবেন। কিন্তু আমার মনে হয় আমি এবারে ছড়ানো কদম ফুলটা নিব না, আমি ছোটটা, অত বেশিও ছোট না ভাইয়া, আমি যেটা পড়ছি ওটা কই ভাইয়া?
না না, ওটা ছোট মিডিয়াম আছে, এটা আছে তো, দেখা দিব আবার।
আমি পড়ছিলাম যে আমি পড়ছি যে আমি পড়ছিলাম যে এটা আমি এবারে এটা নিব।
এই যে,
দেখেন আপুরা ভাইয়ারা, এটা ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা আসতেছে।
জি
আর চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে এবং রমজান মাস উপলক্ষে এবং জানুয়ারি মাস তো শেষের দিকেই, তারপরে ওনারা অনেক ডিসকাউন্ট রাখছে।
জি,
কিন্তু আমি এবার এটা নিব ভাই, আমি এটা তাহলে পড়তেছি, একটু খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপু। আপনি যেটা বড়টা নিচ্ছেন, আমাদের কিন্তু স্টার্টিংটা হচ্ছে চার হাজার টাকার থেকে, নোজপিন চার হাজার টাকার থেকে, রিংয়ের স্টার্ট হচ্ছে দশ হাজার টাকা থেকে রিং।
ও নোজপিন চার হাজার টাকা, চার হাজার টাকা থেকে ওনার। আচ্ছা, নোজপিনের স্টার্টিং হচ্ছে চার হাজার টাকা থেকে, তারপর ডায়মন্ডের রিংয়ের স্টার্টিংয়ে হচ্ছে দশ হাজার টাকা থেকে, তারপরে হইতেছে আপনার এগুলা হচ্ছে সিঙ্গেল নোজপিন, এগুলো হচ্ছে সিঙ্গেল নোজপিন, এগুলো হচ্ছে তিরাশি হাজার, পঁচাশি হাজার, এক লাখ টাকার মধ্যে।
জি,
আপনারা ভাইয়ের কাছে আসলে, Madina Diamond শোরুমে আসলে আপনারা সুন্দর সুন্দর নোজপিনগুলো পাওয়া যাবেন। কিন্তু আমার ফ্রান্সে যাওয়ার আগে আমি যে নোজপিনটা পরে আসছিলাম, আমার ওই নোজপিনটা কাছে তুন দেখাও, হারাই ফালাইছি গোসল করতে গিয়ে। তো আজকে আমি এই নোজপিনটা নিতেছি। আসেন আপুরা ভাইয়ারা। ভাইয়া নোজপিন তো দেখা শেষ, আপনার দোকানে যেহেতু আসছি আরো সুন্দর সুন্দর অনেক জিনিস আছে।
হ্যাঁ, দেখা শেষ। আপু আমি চাই কি আপনি ফ্রান্সে যাওয়ার আগে কেনাকাটা তো সব শেষ মোটামুটি, আর যেটা ডায়মন্ডের আছে না হলে গোল্ডের আমাদের হালকা কিছু
হ্যাঁ
আপনার দোকানে ঢুকবো আবার
আছে, ওগুলো আমাদের থেকে নেন।
ভাইয়া, আমার ওই যে গোল্ডের ওই যে মোটরের
একবার বলে দেন দিয়ে।
আমাদের জি জি
মালাটা পছন্দ হয়েছিল ভাইয়া। ভাইয়া ডায়মন্ডগুলো তো সব আঠারো ক্যারেট সোনার উপরে না?
আঠারো ক্যারেট গোল্ডের উপরে, জি স্বর্ণের উপরে।
আচ্ছা, আর এটা হচ্ছে দুবাইয়ের মানে ভাইরাল একটা চেন, এটা বাইশ ক্যারেটের, দেখেন খুবই সুন্দর।
এটা বাইশ ক্যারেট।
যাদের ভালো লাগবে ভাইয়াদের শোরুমে চলে আসবেন। আমি ভাইয়াদের শোরুম থেকে আজকে আমার এই নোজপিনটা নিছি, দেখেন। আর আপনাদের যাদের ভাল লাগবে তারা কি, আর শোনেন, এখানে কিন্তু মেশিনে টেস্ট করার তো অবশ্য সুযোগ আছে, আপনারা প্রতারিত হবেন না।
না না ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, আমার তো একটু মেশিনে কোট করে দেখান তো।
জি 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 হ্যাঁ দেখাবো আপু
হ্যাঁ একটু আসেন, কারণ এতগুলো টাকা দিয়ে কিনুম একটু মেশিন। হুম
ইনশাল্লাহ। অতটুকু বলতে পারি যে আমাদের কাছে আসলে একজন লোকও প্রতারিত হবে না।
আচ্ছা, এটা কি খুলে খুলে করতে হবে না নাকের উপর রাখলে হবে?
আমরা হান্ড্রেড পার্সেন্ট ডায়মন্ড দিচ্ছি। নাকের উপর রাখলে হবে, খুলে করলে আরেকটু ভালো হয় আপু।
আচ্ছা, আগে নাকের উপরে রেখেই করেন, আবার শর্ট করবেন এগুলো।
জি জি না না শর্ট করবে না, মেশিনটা চালু হোক।
আচ্ছা
আর আমরা হচ্ছে প্যাক প্রমাণ প্রমাণ করতে পারলে আমাদের প্রোডাক্টগুলো আমরা এক লক্ষ টাকা জরিমানা দেবো।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, দেখেন এটাও অসম্ভব লেভেলে সুন্দর। সিঙ্গেল, যাদের বেবিদের জন্মদিন বা অ্যানিভার্সারিতে খুব সুন্দর, অনেক ভ্যারাইটি রকম আছে।
অনেক আছে আমাদের, আরো অনেকগুলো আছে
ভাইয়া শর্ট করতো না তো?
আপু। না না, এই যে নর্মাল কাঁচ পাথরের মধ্যে হলে রেড সিগন্যাল হবে না, সাউন্ডও হবে না।
হুম,
আপনারটার মধ্যে ধরলে একটু ভিতর থেকে ধরেন, রেড সিগন্যাল হবে, সাউন্ড হবে।
জি ভাই, আসবেন।
তার মানে এটা অরিজিনাল ডায়মন্ড।
ডায়মন্ড অরিজিনাল। জি
তা আমি এটা নিতেছি, অসম্ভব সুন্দর। চলেন আপুরা ভাইয়ারা, ভাইয়াদের অনেক ধরনের আপনার রিং আছে, একটু আমরা রিংগুলো দেখি আপুরা ভাইয়ারা। ভাইয়া আমার অনেক মানে শখ, মানে শখের একটা জিনিস হইছে, আপনারা আবার স্বর্ণেরও রিং দেখছেন?
জি, স্বর্ণের রিংও আছে আলহামদুলিল্লাহ, আমাদের আস্তে আস্তে সবে হবে। এগুলো হচ্ছে ডায়মন্ডের।
আচ্ছা আচ্ছা
আপু আপনাকে তো জাদুর বাক্সা তো এখনো দেখাই নেই, কতগুলো বক্স আছে আমরা দেখাচ্ছি আপনাকে, কয়টা বক্স আছে আমাদের কাছে, এটা সবগুলা বক্স দেখাচ্ছি।
আচ্ছা, দেখি কি জাদুর বাক্সা। ওয়াও,
এটা একটু নিচে রাখো।
আচ্ছা এটা একটু সরায় রাখেন না।
এটা তো জাস্ট স্যাম্পল দেখাইছি আপনাকে, মেন বক্স থেকে একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ, ওয়াও, মানে একটার থেকে একটা অসম। এগুলো স্টার্টিং কত করে ভাইয়া?
স্টার্টিং হচ্ছে দশ হাজার টাকার থেকে স্টার্ট।
আচ্ছা
আগে ছিল নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকার থেকে, কিন্তু আপু এখন গোল্ডের দাম বাড়াতে আমরা কেনাটাই অনেক বেশি হচ্ছে, এই জন্যই হচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, গোলটা দেখি। হুম, এটাও সুন্দর। এটা দেখাও, এটা দেখাও ভাইয়া। আরে কিন্তু এগুলো টেস্ট করে দেখাইতে হইব যে,
আপু এখনো তো শেষ হয় নাই, আপনি তো শুরু করছেন সবেমাত্র।
তাই না?
জি সবেমাত্র শুরু করছেন, শেষ হবে না ইনশাল্লাহ।
হুম হুম, শেষ হইতো না?
না, আজকে সারাদিন লেগে যাবে।
আচ্ছা, সারাদিন লাগে যাবে। ওরে খোদা রে খোদা, এ তো কালেকশন আর কালেকশন খালি আপুরা ভাইয়ারা, মানে ওরে সর্বনাশ, মানে এত কালেকশন, মানে সেটাই তো দেখি, মানে জাদুর বাক্সাই বাইর হইতেছে, মানে কি করতাম, জাদুর বাক্সাই।
জাদুর ব্যবসা বাইরে দিতেছে আপু।
ওরে আল্লাহ রে ভাইয়া, রিং লমু ইগা দেয়াইতেছে না তো হুন, মানে মাথা নষ্ট।
এই এটা সরান একটু, আরো দেখাচ্ছি। দেখেন, মানে আমাদের কাছে যে আছে এত প্রোডাক্ট অনেকে জানে না, এজন্য আপনার মাধ্যমে, যে আপনার মাধ্যমে জানুক, আমরা চাই সবাই জানুক যে আমাদের কাছে কি আছে।
হ্যাঁ, এটা সত্যি কথা, আমি নিজেও তো জানতাম না, আমি নিজেও জানতাম না। ওরে বাবারে বাবা, অনেক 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 হিউজ কালেকশন আপুরা ভাইয়ারা।
তো আমাদের এই যে রিংগুলোর সাথে সার্টিফিকেট সহকারে আছে, আমরা সার্টিফিকেট প্রকাশ করি।
বাহ, রিং এর সাথে ওনারা সার্টিফিকেটও দিয়ে দিচ্ছে যেন।
এই যে দেখেন আপনি,
হুম, মাগো,
এটা, এটা আপনি নিয়ে যান, আপনাকে অনেক সুন্দর লাগবে এটা।
এটাও আমারে দেখে একটু টেস্ট করে দেয়ান।
জি জি হ্যাঁ অবশ্যই আপু।
এটা তো একদম হুররাম রিং এর মতো হইছে ভাইয়া।
এই যে হুররাম রিং চাইছেন, হুররাম রিং চলে আসছে।
ও মা গো ভাইয়া, আরেকটু টেস্ট করান ভাই।
হ্যাঁ হ্যাঁ টেস্ট করে দিচ্ছি আপু।
এই দেখেন হুররাম রিং আপুরা ভাইয়ারা, মানে অসম্ভব সুন্দর, অনায়াসে বলা যায়। দেখি ভাইয়া।
যে আপু আরো কিছু মেশিনটা চালু হোক, আরো কিছু দেখাচ্ছি।
হ্যাঁ,
তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে আপনার পছন্দ হওয়ার মতো প্রোডাক্ট আছে।
হুম, ওরে বাবা, একটা তো একটা অসম্ভব লেভেলের সুন্দর।
কত দেখবেন আপু, শেষ নাই। জি
ওরে বাবা রে বাবা,
আপনি কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, এগুলা এক একটা থেকে এক একটা কত সুন্দর সুন্দর রিং।
আসলে এগুলো কি ভাইয়া, নোজপিন?
এগুলো হচ্ছে নোজপিন। জি একটু
আচ্ছা দেই আমি হুররাম হুররাম গুলো এখন টেস্ট করামো।
এই যে আপু এটাও দেখতেছি কাঁচ পাথরের মধ্যে কিছুই আসবে না, সাউন্ড হবে না, রেড সিগন্যাল হবে না।
হুম, এখন আমরা টেস্ট করালে
এই যে আপনার হাতের থেকে একটা দেখাচ্ছি, এই যে এটা
দেখেন একদম।
রেড সিগন্যাল হবে, সাউন্ড হবে।
হ্যাঁ, সেকেন্ডটা দেখেন ভাইয়া।
এটা দেখাবো,
হ্যাঁ,
এই যে এটা যেটা বলবেন ওটা হচ্ছে রেড সিগন্যাল হচ্ছে।
হুম,
আপনি একটু কাছের থেকে দেখাই দেন, ওনারা তো বুঝতে পারবে না অনেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে। হুম,
শুধু এটা না, আমরা সবগুলা প্রোডাক্টের সাথে আমরা টেস্ট করে দিব। আপনি একটা প্রোডাক্টে যদি ফেক প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার আছে।
আপুরা ভাইয়ারা, আমি নোজপিন কিনতে আসছি সত্যি কথা, কিন্তু ভাইয়াদের ব্যবহার এবং ভাইয়াদের এতগুলা কালেকশন দেখার পরে আমার কাছে মনে হলো কি যে না, আমি ভাইয়াকে একটা, যেহেতু আমি ডেলি ব্লগ করি, তো ভাইয়ার সাথে আমি যেহেতু আসছি, ওনার ব্যবহার, ওনার হসপিটালিটি আমার এত ভালো লাগছে।
জি
আমার কথা হচ্ছে ডেলি ব্লগ যেহেতু করে আজকের এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, যেন আপু ভাইয়ারা যারা আমি নোজপিনটা কেনার পর অনেকে আমাকে জিজ্ঞেস করবেন আপু নোজপিনটা কোথায় থেকে কিনছেন, তো নোজপিনটা আমি কিনছি হচ্ছে Madina Madina Diamond level seven,
Diamond থেকে, block D, shop number thirty five.
block D, shop number thirty five.
Thirty five.
তো এটা এখন ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা আমি যেটা নিতেছি, আর যেটা আমি বড় যেটা দেখছি ওটা ডিসকাউন্টে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
জি জি, বত্রিশ হাজার টাকা।
তা আমি এটা নিব কারণ বড় নোজপিন আমার পরা হয়েছে, আমার হয়তো বা বত্রিশ হাজার টাকায় আমি নিব, কারণ আমার এই সাইজের নোজপিন আছে আছে বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, না ওটা কিন্তু আপনাকে সুন্দর লাগছে বেশি। জি জি, তাহলে ঠিক আছে, ওটা দিয়ে দিচ্ছি।
ওইটা তাহলে ওইটা বড়াই দেন মিয়া, এতক্ষণ ওরা এই কথা নি কইতে নাইছেন। ধরেন এটা আরেকটু কমাই রাখিয়েন, আমদার যে কথাবার্তা কয় কয়টা নাকি বেচতে নাইলে বাইসবেন এরকম কিছু,
না না আপু, আপনার লাগে আমি ভালো একটা জিনিসটাই দিব, খারাপ কিনলে দিব না।
নাকি বেচতে নাইলে বাইসবেন এরকম কিছু কনা?
না, আপনার লাগে হচ্ছে স্পেশাল ভাবে দিচ্ছি আমরা, আপুকে অনেক পছন্দ করি আমরা, অনেক ভালো জানি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি আমার এখন টেস্ট করে দিতে হইব। মেশিন কি বন্ধ করে দিয়েছেন?
ঠিক আছে। না না, মেশিন তো বন্ধ না করলে তো সার্চ চলে যায়।
ও এটা আমার একটু টেস্ট করে দেন। মাইনষে স্বর্ণ মন্ন কিনতে হলে জুস মুস দেয়, আপনি কি দিচ্ছেন?
আপু আপনারা আমি বলছি যে আপনি কি খাতে চাচ্ছেন আমি আপ্যায়ন করি, কিন্তু আপনি তো নিচ্ছেন না, কিছুই খাচ্ছেন না।
ও আচ্ছা দেন, এ দেন ভাইয়া, ধরেন ইয়ে সানছেন।
জি, এটাও আসবে এখন, কেন চালু হইলো মেশিন।
আচ্ছা তো আমি তাহলে বড়টাই নিব, যেহেতু আমার ছোট নোজপিন আছে, নাকটাও একটু বোসা, তো যার কারণে এই যে বড়টাই নিমু আপুরা ভাইয়ারা। আসেনি কাল দেন এবারে
হুম, আইসে আইসে। এই যে ডায়মন্ডের মধ্যে ধরলে রেড সিগন্যাল হবে, সাউন্ড হবে।
দেখছেন তো, আয়না আন দেন না কেন আছে, আরে ইচ্ছে লাগে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, সুন্দর লাগে।
সুন্দর লাগে নি? আনে কইলে হবো না, তো বেশ ভালো লাগবে।
আমি বেচার লাগে না, আপনার লগে বেচার সম্পর্ক নাই। আমার হচ্ছেন বোন, আপনি হচ্ছেন বোন।
হুম, আনে আর কি ইয়া তাল তো ভাই
সুন্দর রে তো সুন্দর কইতে।
তাহলে এটাই লো কেন কথা ফাইনাল ইয়ে লো
বড় লন, বড় টাকা সুন্দর বেশি।
বড়টা থেকে আজাল হয়েছি ভাইয়া।
বড় টাকা লন।
তাহলে আপুরা ভাইয়ারা ফাইনাল ইয়ে লইয়ের একখানা গলা হুয়াই গেছে আগে গলা। আপুরা ভাইয়ারা আল্লাহর কি হুকুম, আজ যে ডায়মন্ডের নোজপিন গা হারাইছি না, ওই ডায়মন্ডের নোজপিন গায়ে আমি ভাইয়া গো শোরুমে পাইছি, মানে ভাল লাগতেছে। আমি কি এটা একটু পড়তে পারি?
অবশ্যই অবশ্যই আপু দিয়ে
দেন। তো আমার কাছে মনে হলো কি আমার মাধ্যমে আপনাদের এই যে মদিনার ডায়মন্ডের সাথে পরিচয় করাই দিই, এবং এবং আমি শেষমেশ হয়তো আমার আগের পুরানাটাই নিমু, মানে কথা আছে না পুরান চাল ভাতে পারে। আমার কাছে মনে হইতেছে আমার কলিজাটা ফিরে আসছে। কাছে তুন দেখো আপু ভাইয়া করে, আমার আগের নোজপিনটা যখন আমি নাকে পড়ছি আমি আবেগ আপ্লুত হয়ে গেছি যে আমার পুরানো জিনিসটা আমি আবার ফিরে পাইছি। ভাইয়া যদি একটু ডিসকাউন্ট করি দেয় আমারে, আমি তাহলে এই নোজপিনটাই নেব।
আপনার লাগে সবসময় ডিসকাউন্ট আছে, নিয়ে যান।
আচ্ছা আমি ভাইয়ারে বললাম, ভাইয়ার ব্যবহার এবং আন্তরিকতার কারণে আমি বললাম ভাইয়া আমার মাধ্যমে আপনারা যে কেউ যদি ভাইয়ার শোরুমে কিনতে আসেন স্পেশাল একটা ডিসকাউন্ট দিবে, এবং পুরা ফেব্রুয়ারি মাসটি ডিসকাউন্ট,
জি জি, চোদ্দ ফেব্রুয়ারি
চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা উপলক্ষে ডায়মন্ডের ডিসকাউন্ট ভাইয়া দিতেছে, এবং আমার নাম নিয়ে আসলে ভাইয়ারা আরও ডিসকাউন্ট দিবে। মানে ভ্যারাইটি রকমের এগুলা সব নোজপিন এগুলা সব হইতেছে আপনার গলার নেকলেস।
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিন।
এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড এবং আমাদের বাইশ ক্যারেট, আঠারো ক্যারেটের গোল্ড এবং প্লাটিনামও আছে ভাইয়াদের কাছে।
প্লাটিনামও আছে আমাদের।
এগুলা হচ্ছে যারা একটু গলায় সোনার চেন এবং নেকলেস পরতে চায় ওই স্টাইলের, আসলে মানে একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর।
এই যে
কোনটা হালায় কোনটায় আমরা করে দেখামু।
ভাইয়াদের জন্য প্লাটিনামের রিং,
হ্যাঁ, ভাইয়াদের জন্য প্লাটিনামের রিং। তো এত জিনিস তো আসলে এত, এই যদি এই শপের ভিডিও আমার করতে হয় মিনিমাম আমার মনে হয় কেন এক মাস আইতে হইব সব কালেকশন যদি দেখাইতে হতো।
এক মাস খাইতে হবে সব কালেকশন।
এক একসাথে এত কালেকশন দেখানো তো সম্ভব না। এটা তো আরো ভালো লাগছে দেখেন আপুরা ভাইয়ারা, এই যে এই যে এটা শুধু ঘুরে দেখেন আপুরা ভাইয়ারা, এটা শুধু ঘুরে দেখতে অন্যরকম সুন্দর লাগছে।
এটা ঘুরে, শুধু ঘুরে, এটা শুধু ঘুরে।
তো আপনারা চলে আসবেন Madina Diamond শপে, এটা হচ্ছে level seven block B shop block D, হ্যাঁ level seven block D, shop number হচ্ছে থার্টি ফাইভ, এই যে Bashundhara সিটিতে।
Block D, block D, shop number thirty five, Bashundhara city.
আর আমার নাম নিয়ে যদি আসেন আপনারা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন।
Discount পাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।